সত্য চিরদিন উলঙ্গ। আল্লাহ পাক কোরআনের সূরা ইব্রাহিমে বলেছেন যে এমন কোনো জাতি ও সম্প্রদায় নাই যেখানে সেই জাতি ও সম্প্রদায়ের নিজস্ব ভাষায় নবী ও রসুল পাঠানো হয় নাই। মিশরের জন্য মুসা কালিমুল্লাহ, বেতেলহেমের জন্য ঈসা রুহুল্লাহ, ঈসা মুসি তথা যিশু খ্রিস্ট। এভাবে আমরা দেখতে পাই রসুল পাঠানো হয়েছে সমস্ত জাতি ভাষার মধ্যে, প্রত্যেক কওমের মধ্যে। 2,24,000 নবী রসুলের মধ্যে আমরা 25 জন নবী রসুলের নাম জানতে পারি। আর সব নবী রসুলেরা কোথায় কখন আগমন করেছে ইহার উল্লেখ করা হয় নাই। অখণ্ড ভারতবর্ষে ৫,৫০০ বছর আগে যতগুলো মহাপুরুষের আগমন ঘটেছে তাদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের নাম উল্লেখযোগ্য। আমরা কিছু তুলে ধরলাম পবিত্র গীতা গ্রন্থে অর্জুনকে উপদেশ দেবার বাণীগুলো হতে অতি সামান্য যা বলা হয়েছে তা ভালোই, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, যা হবে তাহা ভালোই হবে। তোমার কি হারিয়েছে তুমি যে তুমি কাঁদছ? তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, যাহা দিয়েছ এখানেই দিয়েছ। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম, দুনিয়ার পরিবর্তন হয় না। এই বাণীগুলো ভালো লাগাটাও তকদির, না লাগাটাও তকদির। কি সুন্দর বাণী দেবতারা বইলা গেছেন, মহাপুরুষেরা বইলা গেছেন। আমরা কারবালা সম্পর্কে বলবো ধারাবাহিকভাবে। আমরা এখন শুনব, সর্বশেষ আমি হাদিস সাহিত্যের ইতিহাসটা বলবো। হ্যাঁ, আমি জানি কই রাখলাম।
আজ 10ই মহরম, আজ যে মহান হাস্তি, মহাপুরুষ, জগতের সর্বশ্রেষ্ঠ শহীদ আজম, সমস্ত শহীদদের সরদার সৈয়দ মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামের শাহাদাত দিবস উপলক্ষে অনুষ্ঠান। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনাকে বলা হয় সিবতে রসুল, সৈয়দতুশ শুহাদা, সৈয়দ ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনার শুভ আবির্ভাব 10 জানুয়ারি 626 ইংরেজি সাল, 10 জানুয়ারি 626 ইংরেজি সাল মাওলা হুসাইনের আবির্ভাব দিবস, জন্ম তারিখ। 5 শাবান 4 হিজরি, হিজরি সনের 4 সালে মাওলা হুসাইন পৃথিবীতে আগমন করেন। শাহাদাত 10ই মহরম 61 হিজরি, 10ই অক্টোবর 680 সাল, 10ই অক্টোবর 680 ইংরেজি সালে মাওলা হুসাইন শাহাদাত বরণ করেন। তিনি মোট 57 বৎসর ধরাধামে ছিলেন। আল্লাহর হাবিবের সাথে তার শৈশব কেটেছে 7 বৎসর, 6 থেকে 7 বৎসর রহমাতাল্লিল আলামিনের সোহবতে। এবং মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুর সাথে সোহবতে থেকেছেন ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রায় 36 বৎসরের কাছাকাছি। এখন আমরা মুসলমানেরা শুধুমাত্র মাওলা হুসাইনের শৈশবের 6 বছরের ঘটনা জানি আর কারবালার 10ই মহরমের শাহাদাতের ঘটনা জানি। এর ভিতরে যে 50 বছরের জীবনী, 50 বছরের কর্মজীবনী কি করলেন মাওলা হুসাইন, সেইটা আমরা মুসলমান জানিও না, জানার চেষ্টাও করলাম না, আর জানার দরকারও মনে করলাম না। কেন? আমরা তো মনে করি যে আমরা যে আমার খুশি মতো নামাজ পড়লেই হয়ে যাইব। নামাজ নিজের খুশি মতো পড়লে হয় না, দায়মি নামাজ রসুলের খুশি মতো, রসুলের কথা মতো, রসুলের ইচ্ছা মতো পড়তে হবে। ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিনের কোলে হয়েছেন, সোহবতে ছিলেন। মাওলা মা সৈয়দনা মা ফাতেমার ঘরে, মাওলা আলীর ঘরকে আলোকিত করে মাওলা হুসাইনের আবির্ভাব। মাওলা হুসাইন মহানবীর কোলে এসে মহানবীর চেহারা মুবারক সর্বপ্রথম দেখেন। মাওলা হুসাইন মহানবীর জবান মুবারক, লালা মুবারক সর্বপ্রথম চুষে পান করেন, খান। মাওলা মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা হুসাইনকে দেখে বলেন, আল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, এই হুসাইন আমা হতে, আমি হুসাইন হতে। এই হুসাইন সে জান্নাতি যুবকদের সর্দার, এই সেই হুসাইন যিনি কারবালার মাঠে আমার উম্মতের নাজাতের জন্য শাহাদাত বরণ করবে, আমারই একদল পথভ্রষ্ট উম্মতের, বিপথগামী উম্মতের দ্বারা, যারা পথভ্রষ্ট বিপথগামী তাদের দ্বারা। এই মাওলা হুসাইন সম্পর্কে মহানবী বলেছেন, ইনি হচ্ছেন সৈয়দ, ইনি সৈয়দের সন্তান, ইনি সৈয়দের পিতা, ইনি সৈয়দের দাদা। ইমাম হুসাইন হচ্ছে সৈয়দের দাদা, সৈয়দের পিতা, সৈয়দের সন্তান, সে নিজেও সৈয়দ, সমগ্র সৈয়দদের ইমাম। এবং ইমাম হুসাইন আলাইহিস সালাম সম্পর্কে সুলতানুল হিন্দ খাজা বাবা বলেছেন, শাহ হাস্তি হুসাইন, বাদশাহ মাওলা হুসাইন, বাদশাহ হাস্তি হুসাইন, রাজার রাজা ইমাম হুসাইন, শাহ হাস্তি হুসাইন, রাজা ইমাম হুসাইন, বাদশাহ হাস্তি হুসাইন, বাদশাহ রাজার রাজা ইমাম হুসাইন। দিন হাস্তি হুসাইন, দিন হচ্ছে মাওলা হুসাইন, দিনে পানা হাস্তি হুসাইন, দিনের সাহায্যকারীও মাওলা হুসাইন। কারবালায় দিনকে কতল করা হয়েছে, দিনকে শহীদ করা হয়েছে, কারবালায় দিনকে হত্যা করা হয়েছে, 10ই মহরমের দিন দিনকে হত্যা করা হয়েছে, 10ই মহরম দিনের সাহায্যকারী মদদগারকে হত্যা করা হয়েছে, 10ই মহরমের দিন রাজার রাজাকে হত্যা করা হয়েছে, সুলতানকে হত্যা করা হয়েছে। এই মাওলা হুসাইন সম্পর্কে মহানবী বলেছেন যে আমি হুসাইন হতে, হুসাইন আমা হতে। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা হুসাইনকে বুকে, পিঠে, কাঁধে সর্বস্থলেই রাখতেন। এবং মাওলা হুসাইন মহানবী সেজদারত অবস্থায় পিঠ মুবারকে বসে পড়াতে অনেক লম্বা সময় মাওলা হুসাইনের জন্য মহানবী মাথাকে সেজদায় রেখেছিলেন। এবং আল্লাহর হাবিব নাম দিয়েছেন ইমাম হুসাইন, আল্লাহর রসুল নাম দিয়েছেন ইমাম হুসাইন, রবের ইচ্ছায় রবের তরফ হইতে। এবং মাওলা হুসাইনকে নিয়ে আসা হয়েছে মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদের বদৌলতে। এবং মাওলা হুসাইনকে মহানবী আয়াতে মুবাহেলা, যে মুবাহেলার স্থান, সেখানেও নিয়ে গিয়েছেন। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন আধ্যাত্মবাদের সর্বশ্রেষ্ঠ উজ্জ্বল নক্ষত্র, সমস্ত সৈয়দ এবং ইমাম, সমস্ত অলি আউলিয়ায়ে কেরামের জান প্রাণ। তিনি সৈয়দ, তিনি সৈয়দ। কেন বললাম এই কথা? কারণ আল্লাহর অলিরাই বলেছেন, খাজা বাবাই বলেছেন যে কোরআনে বর্ণিত 25 জন নবী যেই ঘটনা আঞ্জাম দিতে পারেন নাই, হে আল্লাহর হাবিবের নওয়াসা, আওলাদে রসুল, সিবতে রসুল, ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনি সেই আঞ্জাম দিয়েছেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন সেই মাওলা হুসাইনকে এত মর্যাদা দিয়েছেন। মাওলা হুসাইন তো সকল নবীদেরই আওলাদ, সকল রসুলদেরই তো আওলাদ। মাওলা হুসাইন কি মিল্লাত ইব্রাহিম নয়? মাওলা হুসাইন কি ইব্রাহিম আলাইহিস সালামের রক্ত না? মাওলা হুসাইন তো ইব্রাহিম আলাইহিস সালামের রক্ত, কারণ মাওলা হুসাইনের পিতা মাওলা আলী, মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ইমাম আবু তালিব আলাইহিস সালাম, তিনার পিতা আব্দুল মুত্তালিব। এইভাবে যাইতে যাইতে ইসমাইল আলাইহিস সালামের ঘর থেকে মাওলা হুসাইনের আগমন। তাই কুরবানি করা তো ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের বংশের কাম। তাই তো ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম কইছিল যে, "এই ইয়াজিদ, তুই আমারে মৃত্যুর ভয় দেখাস, শাহাদাত হোনা, ये सिर कटाना, ये तो हमारा खानदान का काम है।"
কারণ ইব্রাহিম খলিলুল্লাহর আওলাদ ইসমাইল জবিহুল্লাহকে স্বপ্নে দেখে আল্লাহর রাস্তায় কুরবানির জন্য মিনায় নিয়ে গেছিল ইব্রাহিম খলিলুল্লাহ, সেইখানে দুম্বা জব হয়, কিন্তু এহতারাজ তো নাই। তো ইব্রাহিম খলিলুল্লাহ নিয়ে গেল ইসমাইল জবিহুল্লাহকে মিনায়, আর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে গেল তার আওলাদ মাওলা হুসাইনকে কারবালায়। ইব্রাহিম খলিলুল্লাহর ছেলে ইব্রাহিম খলিলুল্লাহর ছেলে ইসমাইল জবিহুল্লাহর গলা কাটে নাই, দুম্বা কাটছে, এর জন্য আমরা খুশি আনন্দিত হই। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের আওলাদ তার কল্লা কাইটা গেছে, তিনি কল্লা গর্দান কাটায় দিছে, তার জন্য কি আমরা এক ফোঁটা চোখের জল ফেলতে পারবো না? একজন কুরবানি করতে গিয়ে বেঁচে গেছে, আমরা আনন্দ করি, ঈদ করি, খুশি হই। আরেকজন কারবালায় গিয়ে শাহাদাত বরণ করেছে, গর্দান কেটে গেছে, আওলাদের গর্দান কাটছে, আমরা কেন একটু জল ফেলবো না? আর আমরা জল ফেললেই অনেক আরবি জানা মহাপণ্ডিতেরা বলেন এটা বেদাত, সাহাবারা করেন নাই, মহানবী করেন নাই, হাদিস শরীফে নাই। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, কারবালা কি সাহাবার জমানায় হয়েছে না তাবেঈনের জমানায় হয়েছে? কারবালা যখন ঘটেছে তখন কি আল্লাহর রসুল এই জগতে জাহিরিভাবে ছিলেন না? তা আল্লাহর রসুল কিভাবে এই কারবালার মাতম পালন করবে? কি প্রয়োজন? ওই যে বলে, আমি কালকেও দেখলাম অনেকে বলতেছে যে না, কাদা, এটা শোক পালন করা। কিসের সাথে কিসের তুলনা দেয়? বলছে তোর বাপ মা মরলে তুই শোক পালন করিস না, কারণ এরা পুনর্জন্মের আন্ডারে, তারা কিয়ামতের মুখোমুখি হয়েছে। মাওলা হুসাইন কিয়ামতের মুখোমুখি হয় নাই, শাহাদাতের মুখোমুখি হয়েছে। শাহাদাত আর কিয়ামত এক বিষয় না। আগে ভালো করে আমি আমন্ত্রণ জানাবো, আপনারা জানতে শিখুন যে কিয়ামত কি, সাআত কি, মৌত কি, কতল কি, আর শাহাদাত কি। আপনারা।